একটা জুতা কিভাবে খুলতে হয় জানিস না?
খুলতেছি তো।
এত দেরি কেন হয়?
তোমার জীবন কি ঝালাপালা ঝালাপালা হয়েছে? তো আমার জীবন, আমার জীবন ঝালাপালা হয়েছে।
আরে এই তুই তুই
থাপ্পড় কেমন লাগে?
এই বৌমা, এখানে কি হয়েছে?
কেমন লাগে থাপ্পড়?
এই আমি তোর হাজবেন্ড।
আমার ছেলেকে মারতেছো কেন? সমস্যা কি তোমার?
জানেন না কি সমস্যা?
কি সমস্যা? তুমি আমার ছেলেটা খাও, আমার ছেলেটা পড়াও, আমার ছেলেকে মারতেছো?
মারবো না? ও এখন দরদ লেগে গেছে।
আমার ছেলে আমার দরদ লাগবে।
ও এখন দরদ লাগতেছে আপনার ছেলে বইলা।
এই আসতে এত লেট হলো কেন? দেখতে পাচ্ছিস না কতক্ষণ ধরে ডাকতেছি, কানে কথা যায় না?
আসলে আমি কিচেনে কাজ করতেছিলাম, এই যে
কাজ করতেছিলি? এই তোর কাজ আগে না স্বামীর সেবা আগে বল?
আসলাম তো, ডাক দিছো। আর
আসলাম তো বল, মুখের উপর তর্ক করিস, মুখে মুখে তর্ক করিস, কেন তর্ক করিস? এই
এখানে বস, তোকে আমি এই শিক্ষা দিছি।
আম্মা শুনেন,
মা ভুল করছি আমি এতদিন। এই চায়ে চিনি কেন দিছিস? তুই জানিস না আমার ডায়াবেটিস?
চিনি দেই নাই তো।
চিনি দিস না মানে? চিনি দিস নি তাহলে এত এত মিষ্টি কেন লাগতেছে? হ্যাঁ মা, বাইরে এত গরম, আজকে যে পরিমাণ কষ্ট হয়েছে আমার লাইফে এত কষ্ট হয়নি। চাকরি বাকরি ভালো আর কিচ্ছু ভালো লাগে না। এই শিখা, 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 এই শিখা,
হ্যাঁ বলো।
এই আসতে এত লেট হলো কেন? দেখতে পাচ্ছিস না কতক্ষণ ধরে ডাকতেছি, কানে কথা যায় না?
আসলে আমি কিচেনে কাজ করতেছিলাম, এই যে
কাজ করতেছিলি? এই তোর কাজ আগে না স্বামীর সেবা আগে বল?
আসলাম তো, ডাক দিছো। আর
আসলাম তো বল, মুখের উপর তর্ক করিস, মুখে মুখে তর্ক করিস, কেন তর্ক করিস? এই যখন আমি তোরে ডাকছি তোর উচিত ছিল সমস্ত কাজ বাদ দিয়ে স্বামীর কাছে আস। আচ্ছা ঠিক আছে, এদিকে আয়, জুতাগুলো খুলে দে। খোল। একটা জুতা কিভাবে খুলতে হয় জানিস না?
খুলতেছি তো।
এত দেরি কেন হয়? খোল তাড়াতাড়ি। যা, চা বানিয়ে নেই। ভাল লাগতেছে না এই আপদটা, কথা বলে কথা শোনে না সব সময়। কি হলো?
এই চায়ে চিনি কেন দিছিস? তুই জানিস না আমার ডায়াবেটিস?
চিনি দেই নাই তো।
চিনি দিস না মানে? চিনি দিস নি তাহলে এত এত মিষ্টি কেন লাগতেছে? হ্যাঁ
চিনি হয়ে গেছে তাহলে ভুল করে মনে হয় যে আম্মুর জন্য চা রাখছিলাম না, ওটা তোমাকে দিয়ে দিচ্ছি।
কি
ভুল।
ভুল?
হুম,
এই সব সময় তোর ভুল হয়, আর সব সময় ভুল হয়, আর যখনই ভুল ধরা পড়ে তখন বলিস এইটা হয়েছে ওইটা হয়েছে, বিভিন্ন অজুহাত। এত অজুহাত কিসের? জানিস না আমি রাত দিন পরিশ্রম করি অফিসে, এই যে টাকায় আমাকে এমনি এমনি দেয় নাই, এমনি এমনি দেয় না, অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করতে হয়। দেখছিস আমার চেহারার অবস্থা, চুলের কি অবস্থা, চুল পর্যন্ত কাটার সময় নেই আমার।
তুমি একটু ফ্রেশ হয়ে আসো না, ভালো লাগবে।
আমার ফ্রেশ লাগবে না, আমার ফ্রেশ লাগবে না, আমি বাংলা সিনেমার নায়ক শাকিব খান না, আমার ফ্রেশ হওয়ার দরকার নাই, আমার ফ্রেশ হওয়ার দরকার নাই। সব সময় একটা কথা বললে ঠিক মতো করতে পারিস না। এই মন কিসে থাকে তোর? মন কিসে থাকে, কিসে থাকে বল?
তুমি কেন শুধু শুধু আমার সাথে এরকম ব্যবহার করো?
ব্যবহার কি কি ব্যবহার করি তোর সাথে? হ্যাঁ, তোর ভরণ পোষণ দিই না, তুই যখন যেটা চাস দিই না, কি দিই না?
একটু ঠান্ডা হও না।
তোর উচিত আমার মুখ দিয়ে কোনো কিছু উচ্চারণ করার আগে সেটা হাজির করে নিয়ে দেওয়া।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শোন, আমি যে তোকে কাপড় চোপড় দিয়েছিলাম আমার, ওগুলো কি ইস্ত্রি করছিস?
আসলে ওই যে মানে তরকারি রান্না করতে একটু লেট হয়ে গেছে তো, এই জন্য করতে পারিনি। আমি রাত্রে করে রাইখা দিব, কালকে তুমি অফিসে পড়ে যাইতে পারবা, সমস্যা নাই।
এই কি বললি, কি বললি? রাত্রেবেলা করবি, রাত্রেবেলা করবি? সময় মতো একটা কাজ করতে পারিস না? সময় মতো কিছু করতে শিখিস। হ্যাঁ, তোকে তোকে বিয়ে করার পর থেকে না আমার লাইফটা জ্বালাপালা হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছি আমি।
তুমি
আমারই ভুল হয়েছে ভালোবেসে বিয়ে করা। ওই ভালো যদি না বেশি অন্য মেয়েকে বিয়ে করতাম না, তাহলে অনেক ভালো হতো, অনেক ভালো হতো, অনেক ভালো হতো। আপদ একটা কোনো কিছু পারে না।
সব সময় আমার সাথে রাগারাগি করে।
শিখা, আমার অফিসের ব্যাগটা নিয়ে আসো। শিখা, কি ব্যাপার, ডাকলে শোনে না, কথা বললে শোনে না, আমি কি করবো এই আপদটাকে নিয়ে? এই শিখা, শিখা, এই ডাকলে শুনতে পাস না? এই তুই কি বয়রা, তুই কি বয়রা?
আমি তো কাজ করতেছিলাম।
কাজ করতেছিলি? এই তোর কাজ আগে না আমার ডাক শোনা আগে? হ্যাঁ কোনটা আগে? এই বল, কোনটা আগে, কোনটা আগে বল।
আচ্ছা তুমি আমার সাথে কেন এইভাবে খারাপ ব্যবহার করো দিনের পর দিন?
খারাপ ব্যবহার করি কিসের জন্য? তোর জন্য, তোর জন্য। আচ্ছা একটা কথা বলতো, তোর কি লজ্জা শরম নেই? হ্যাঁ তোর কি লজ্জা শরম নেই? এত মারি, এত মারি, তোর কি লজ্জা শরম কাজ করার? কেন সংসার করিস আমার? কেন সংসার করিস? তোকে না আমার আর ভাল লাগে না, বুঝছিস? তোকে আর আমার ভাল লাগে না। আমি বিয়ে করে আমার জীবনটা জ্বালাপালা হয়ে গেছে ভাই, জ্বালাপালা হয়ে গেছে।
তোমার জীবন কি ঝালাপালা ঝালাপালা হয়েছে? তো আমার জীবন, আমার জীবন ঝালাপালা হয়েছে।
আরে এই তুই তুই
থাপ্পড় কেমন লাগে?
এই বৌমা, এখানে কি হয়েছে?
কেমন লাগে থাপ্পড়?
এই আমি তোর হাজবেন্ড।
আমার ছেলেকে মারতেছো কেন? সমস্যা কি তোমার?
জানেন না কি সমস্যা?
কি সমস্যা? তুমি আমার ছেলেটা খাও, আমার ছেলেটা পড়াও, আমার ছেলেকে মারতেছো?
মারবো না। ও এখন দরদ লেগে গেছে, ও এখন দরদ লাগতেছে আপনার ছেলে বইলা, আর আমি আপনার মানে প্যাটার্নের নাই দেখে আমার প্রতি কোনো দরদ নাই আপনার, নাকি?
আমার ছেলে আমার দরদ লাগবে না? নাই।
এই কি পাইছো আমারে? পাইছো কি আমারে?
শিখা, আমি তোমার হাজবেন্ড।
আমি কি মানুষ না?
আমি
মানুষ মনে হয় না আমাকে? আমি গরু ছাগল?
তোমার সমস্যা কি?
এই কথা আমার হাজবেন্ডের সাথে বলতেছি, আপনি কোনো কথা বলবেন না।
এই বৃষ্টি ধর না।
তোমার হাজবেন্ড খাইছে কই? আমার ছেলে।
আপনার ছেলের সাথে যদি কথা থাকে তাহলে পরে বলবেন।
আমি এখন বলবো, তুমি আমার ছেলের সাথে এরকম ধরনের ব্যবহার করতে পারবে না।
এই আপনাদের কি কমন সেন্স বলতে কিছু নাই?
না, নাই।
হ্যাঁ, বিবেক নাই আপনাদের? আমাকে যে আপনার ছেলে দিনের পর দিন অত্যাচার করতেছে, টর্চার করতেছে, মারধর করতেছে, কখনো প্রতিবাদ করছেন আপনারা দুজন?
বউ যদি কোনো অন্যায় করে স্বামীর অধিকার আছে বউরে শাসন করার।
আচ্ছা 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 ঠিক আছে, আমি মাইনা নিলাম। বউ অন্যায় করলে তাকে শাসন করবে স্বামী। আমার অন্যায়টা ধরায় দেন, দেন অন্যায় ধরায় দেন। সকালে উঠে রাত পর্যন্ত বাসার সমস্ত কাজ করি, আপনার ছেলে ডাকার আগে আমি চলে আসার চেষ্টা করি। হাতে যদি একটা কাজ থাকে ওটা ফালে আসলো, তখন তো আপনি আমার সাথে চিল্লাচিল্লি করেন।
আর নাকি তুমি চোখে দেখো না? হ্যাঁ,
না দেখি না।
এই
আমার ছেলে যখন যা বলবো তুমি তখন তাই শুনবা।
আমার মার সাথে তো
হ্যাঁ, তুমি একটা কথা বলবা না। এই কি পাইছো? তোমাকে ভালোবাসি বেশি তার জন্য এরকম করতেছো?
শিখা
হ্যাঁ, তোমাকে আমি ভালোবাসি বেশি এই জন্য এত অবহেলা?
আর তুই কি বড় ভয় পাস? হ্যাঁ, যে তোর মতো তোরে মারতে কিছু পাস না।
শুনেন, এই দেখেন আম্মা, আপনি আমার শাশুড়ি হন, বয়সে আমার মার মতো, সম্মান অতটুকুই আপনি পাবেন। তার থেকে যদি বেশি কিছু করেন আমি কিন্তু আপনার গায়ে হাত তুলতে বাধ্য হব। আমার অনেক বেয়াদব, আমি অনেক বেয়াদব, বেয়াদব আমাকে দেখেন নাই।
বৌমা, তুমি কিন্তু অনেক বেয়াদবি করতেছো বলে রাখলাম।
আপনাদের সাথে আমি যত চেষ্টা করতেছি মানায় থাকবো, সংসারটা আমি টিকায় রাখবো। আপনারা চাচ্ছেন কি আমি এই বাসা থেকে চলে যাই? কারণ কি? তাহলে আপনার ছেলে কেন আমাকে বিয়ে করে আনছে? তোমাকে আমি জোর করছিলাম বিয়ের সময়? জোর করছিলাম? কথা বলো, কথা বলো।
না না না।
বিয়ের জন্য আমি জোর করছিলাম? তখন কেন ভালোবাসা বিয়ে করছিলাম? তখন তোমার আম্মু কি মাইনা নেয় নাই? এখন কেন সবাই মিলে আমাকে টর্চার করতেছো? কেন মারধর করতেছো?
তুমি তো আমার ছেলেকে পাগল করে দিচ্ছে এই কারণে।
আপনি চুপ থাকেন। আপনি কেন? আচ্ছা আম্মা, আপনাকে আমি আস্তে ধীরে বলতেছি।
আচ্ছা বলো, তুমি কিছু বলবা?
হ্যাঁ, আপনাকে বলার অনেক অনেক কথা আছে। আপনি ও তো বিয়ে লাখ হয়েছে, ওকে কি বিয়ে দেবেন না?
অবশ্যই।
আজকে যদি ওর স্বামী আপনার ছেলের মতো যদি এরকম টর্চার করে তখন আপনার কেমন লাগবে বলেন?
বান্দর পোলা আবার আমার মেয়ের গায়ে হাত দিবে?
নিজের মেয়ে দেখা এখন বান্দির পোলা হয়ে গেছে। আর আমার বাপ মা কি আমাকে লালন পালন করে নাই?
শুধুমাত্র আপনাদের সম্মানের দিকে তাকায়া আমার স্বামী জানি ছোট না হয়, একটু পরিমাণ আমার বাপের বাড়ি কাউকে জানাই নেই। কারণ হচ্ছে ওনাদেরকে জানাইলে ওনারা হইচই করবে, চিল্লাচিল্লি করবে, মানুষজন জানবে। এই জন্য আপনারা ছোট হবেন বলে আমার স্বামী কখন আমার বাপের বাড়ি যাইতে পারবে না, এই জন্য আমি কাউকে কিচ্ছু বলিনি। কিন্তু আমি তো দেখতেছি যত আমি মায়ের দৌড় মানে করতেছে, যত আমি মায়ের খাইতেছি, যত আমি চুপ করে রইতেছি, ততটাই দিনের পর দিন আপনি ছেলে আমাকে মারধর করতেছে, আমাকে আমার প্রতি অত্যাচার করতেছে। সমস্যাটা কি বলেন? আমি কি চলে যাব? আমাকে কি তোমার বউ হিসাবে আর ভাল লাগতেছে না? বইলাই তো দিছো।
আমার ছেলের দোষ কি তুমি আমার বলো?
হ্যাঁ, আপনি কি দেখেন না আম্মা? আপনারা মেয়ে মানুষ হয়ে কিভাবে পারেন? আমি দিনের পর দিন আপনার ছেলেকে একটা দিন জিজ্ঞাসা করছেন যে বউয়ের উপরে কেন হাত তুলিস, বউয়ের দোষটা কি বলছেন? আপনি বলেন তো, আপনি মেয়ের মাথার উপরে হাত রেখা বলবেন যে আমার বউ বাসার কোনো কাজ করে না, আমাকে নিয়ে মানে আমার সাথে অন্যায় করে। আমার মেয়েকে তুমি বলতে পারবা যে ভাবি হিসাবে আমি খুবই খারাপ? তুমি কখনো বলতে পারবা যে না ভাবি আমার প্রতি অনেক অবহেলা করে, যখন যেটা বলতেছো সেটাই করতেছি তোমাদের? তোমার ভাইরা কখনো তুমি জিজ্ঞাসা করছো যে ভাইয়া ভাবির দোষটা কি, যে প্রত্যেকদিন চাকরি থেকে আসার পরেই থাপ্পড়, রুমে গেলে থাপ্পড়, মানে সকাল নাই বিকাল নাই দুপুর নাই, শুধু মারধরই করে, কারণটা কি আমাকে একটু বলেন না প্লিজ আপনারা।
ঠিক আছে বলছো বোমা, বোমার দোষটা কি তুই দেখা দে। আমি কিন্তু এতদিন চুপ করেছিলাম, বোমার দোষ দিছি, কিন্তু বোমার কোন দোষ না, সব দোষ তোর। বোমার কি দোষ তুই আমারে বল? তুই কি আমার ছেলে?
মা মা
হ্যাঁ, তোরে কি আমি এই শিক্ষা দিছি? বেয়াদবের বাচ্চা, এখানে
মা
আম্মা শুনেন,
বস। তোরে কি আমি এই শিক্ষা দিছি?
মা ভুল করছি আমি এতদিন।
কিসের ভুল?
ভুল না ভুল না, শুনেন আম্মা, আমার মনে হচ্ছে, শুনেন মারধর করেন না কি হবে, ও এইমাত্র আমাকে বলছে ও আমাকে বিয়ে করে ওর জীবনটা পুরো ঝালাপালা হয়ে গেছে।
ভুল কিসের? হ্যাঁ, ও কি মেয়ে না?
ঠিক আছে আশরাফুল, তুমি যদি চাও আমি আর তোমার সংসার করবো না, আমি জোর করে সংসার টিকা, অন্তত ভালোবাসা যায় না, সংসার জোর করে টিকায় রাখা যায়, কিন্তু জোর করে কখনো ভালোবাসা পাওয়া যায় না।
বোমা তুমি চুপ থাকো।
আমি আসছিলামই তোমাকে ভালোবেসে, সে ভালোবাসাটা মনে হইতাছে এখন শেষ, আমার প্রতি তোমার আর কোনো ভালোবাসা নেই, কিন্তু আমি সারা জীবন তোমাকে ভালোবাসা যাবো, আমি কোনো অভিযোগ করব না, কোনো কারো কাছে বিচার দিব না, কখনো তোমার দুয়ারে এসে তোমাকে জবাব দিয়েও করবো না যে কেন তুমি আমাকে ছেড়ে দিচ্ছ। আমি এতটুকুই মনে করবো আমি নারী, আমি পারি নাই আমার স্বামীকে আমার কাছে আটকায় রাখার জন্য।
বোমা তুমি কোথাও যাবে না, তুমি এখানে বসো, আমি দেখতেছি, তুমি বসো এখানে।
না মা, আমি চলে যাব, আপনি আটকাইলেও
তুই কখন আর এরকম করবি? বোমার সাথে খারাপ ব্যবহার করবি কিনা?
না না মা, আমি
তুই এখনই বোমার কাছে মাপ চাবি।
শিখা, তুমি শিখা,
না থাক, আমি তুমি বইলেই দিছো।
তুই কি এরকম বর পাবি? আমি মানছি বোমা চলে যাবে বাড়ি থেকে, কিন্তু দ্বিতীয়বার তুই বিয়ে করবি এরকম বোমা তুই পাবি? জীবনে পাবি না। বোমা আমার অনেক যত্ন করে, তোর বোন অনেক টেক কেয়ার করে, তোর প্রতি অনেক খেয়াল রাখে, যখন যা চায় তখন তাই দে। তারপর তুই বোমার অনেক অত্যাচার করস। আমি ওদের সব দেখার পর আমি কিন্তু চুপ করে আছি, কিন্তু আর চুপ করে থাকবো না। তুই এখনই বোমার কাছে মাপ চাবি, আর না হলে বোমাই বাড়ি থেকে চলে যাবি। আমার সাফ কথা।
হ্যাঁ মা, তুমি আর আমাকে এগুলো বলে লজ্জা দিও না।
তুই তো একটা কাপুরুষ রে, তোকে আমি কাপুরুষ বানাইছি?
মা বললাম তো, আর এগুলো বলে আমাকে লজ্জা দিও না। শিখা, আমি আমি ভুল করছি, আমি অন্যায় করছি দিনের পর দিন। আসলে আমি সব সময় তোমাকে মানসিক শারীরিক সবসময় অত্যাচার নির্যাতন করতাম। তুমি না আজকে আমার ভুলটা ধরা দিছো, আমার চোখে আঙ্গুল দিয়ে দেখা দিছো যে তুমি একজন মানুষ, তোমারও মন আছে, তোমারও মানসিকতা আছে, তোমারও ইচ্ছা করে স্বামীর আদর ভালোবাসা পাইতে। আমি না ভুল করছি, অন্যায় করছি, প্লিজ তুমি আমাকে ছেড়ে চলে যেও না। তুমি চলে গেলে আমি বাঁচতে পারবো না।
বৌমা তুমি ওঠো।
আমি তোমাকে ভালোবাসি, সত্যি ভালোবাসি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। শিখে।
থাক, ওইটা বললে আমাকে আর পাপের ভাগিদার করতে হবে না। তুমি তো স্বামী, তুমি অন্যায় করলেও সেটা আমার কাছে অন্যায় না, কিন্তু এতটুকু সব সময় চিন্তা করো যে একটা পুরুষে যখন বিয়ে করে তার অর্ধাঙ্গিনী হয় তার স্ত্রী, আর তাকে যদি তুমি অবহেলা করো তুমি কি কখনো সুখী হতে পারবা? কখনোই সুখী হতে পারবা না। হয়তো আজকে আমাকে ছেড়ে তুমি আরেকটা মেয়েকে আনবা না, অবশ্যই আনবা। সে যদি আমার থেকে আরো বেশি খারাপ হয় তখন তুমি কি করবে? তাকেও ছেড়ে দিবে? তাকে ছেড়ে যদি তুমি আরেক জায়গায় বিয়ে করো, সে যদি তার থেকেও খারাপ হয় তাকেই ছেড়ে দিবে? এইভাবে কি তোমার জীবনটা যাবে?
হ্যাঁ তুমি,
একটু আমাকে বোঝার চেষ্টা করো।
বৌমা যা হয়েছে হয়েছে, তুমি আমার ছেলেকে মাফ করে দাও, আর তুমি ব্যাগটা নিয়ে ভিতরে যাও, আমি দেখতেছি, যাও।
হ্যাঁ আমি, মা আমি সরি।
তুই চুপ থাক। আর যদি তোর বোনের যদি বিয়ে দিতাম, যদি তোর বোনের যদি তার স্বামী যদি এরকম অত্যাচার করতো তখন তুই কি করতি?
হ্যাঁ মা, আমি তো এগুলো ভাবিনি আসলে, আমি এতদিন শিকার উপর অনেক অন্যায় করছি।
হ্যাঁ শোন, আমার মেয়েকে আমি বিয়ে দিয়ে পরের বাড়িতে পাঠাবো শান্তির জন্য, পরে মেয়ে আমার বাড়িতে আসছে শান্তির জন্য, তাই এটা তুই মাথায় রাখবি। দ্বিতীয়বার আর বৌমার সাথে এরকম খারাপ ব্যাপার তুই করবি না।
ঠিক আছে মা,
আর যদি করিস না তোর আমি এই বাড়ি থেকে গাড়ি ধাক্কা দিয়ে বের করে দিব।
ঠিক আছে মা, চলো ভিতরে চলো, চলো।
যা ভিতরে যা।